এভাবে কাঁচা আমের আচার, রসে ভরা টুকটুকা টকঝাল মিষ্টি আচার খুব সহজেই হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন। আসুন কিভাবে তৈরি করি দেখতে থাকুন। আসসালামু বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আম নিয়েছি, কাঁচা আম। কাঁচা আম দিয়ে আচার বানাবো আজকে। তবে 6টা 7টা আম নিয়েছি আমি, মেপে নিই নাই কতখানি হবে। এটা আম অল্প শিলে গুতাইছে, শিল পড়ছিল, শিলে নিব আম কেটে। হয়ে গেছে। এখন মাছ বরাবর কেটে নিব। কেটে নিয়ে এখন আটিটা বের করে দিব। আমরা তো আমের আচার কম বেশি সবাই তৈরি করি, এক একজন এক এক রকম তৈরি করি। আটিটা বের করে আম কেটে আগের থেকে ধুয়ে নিয়েছি। এখন এভাবে করে এখান থেকে কেটে কেটে নিব, একেবারে কেটে দিব না, আটি একটুকু থেকে যাবে। এভাবে করে চাক চাক করে কেটে নিব। আমটি কাটা হয়ে গেছে, এভাবে করে কেটে নিলাম আমি। আপনারা আরও চিকন চিকন করতে পারেন অথবা মোটা মোটা করতে পারেন। আমি এভাবে কেটে নিলাম। এখন পানির মধ্যে ভিজিয়ে দিব, দিয়ে সব কেটে আর কি এভাবে করে তৈরি করে নিব আগে। বন্ধুরা আমটা কেটে তারপরে পরিষ্কার করে 3-4 বার করে ধুয়ে তারপরে মুছে নিয়েছি, এক্সট্রা পানিটা মুছে নিয়েছি। এই আমটা অল্প শিল পড়ছিল, ওই জন্য লাল হয়ে গেছে। এখানে চিনি দিয়ে দিলাম 200 গ্রাম 250 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে হিসাবে মিষ্টি খান ওই হিসাবে দিয়ে দিবেন। লবণ দিয়ে দিলাম 1 চিমটি, ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। অনেকদিন পর্যন্ত স্টোর করা যাবে ভিনেগার দিলে। এভাবে চিনিটা গলা অবধি অপেক্ষা করব, 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিব চিনিটা গলা অবধি। তারপরে ফিরে আসছি।
বন্ধুরা, এখানে চিনিটা যে গলে গেছে, প্রায় অল্প অল্প আছে, এটা এখন চুলায় দিয়ে দিব। এই যে পানি বের হয়েছে, পানি হয়ে গেছে চিনিটা। চুলায় আগুন দিয়ে দিছি, এর মধ্যে ঢেলে দিলাম আম কয়টা। দিয়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব। এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। টক ঝাল মিষ্টি আচার বানাবো। দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দিব। মিডিয়াম আছে, ঢাকা দিয়ে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসতেছি, আবার কি হয় তারপরে দেখাইতেছি। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি আচারের মশলাটা দিয়ে দিব। আমি কিন্তু আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়া থাকলে ওইটা দিয়ে দিতে পারেন। আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিছি কালারের জন্য। আমার কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নাই, এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আচারের মশলাটা দিয়ে এখন একটু নেড়ে নিব, হালকা হাতে একটু নেড়ে নিব। নিয়ে এখন অফ করে দিব গ্যাসটা। তারপর ফিরে আসছি, একটু সার্ভ করে তারপর দেখাইতেছি আমি ঠান্ডা করে। এভাবে কাঁচা আমের আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। টক টক জাল জাল মিষ্টি মিষ্টি আচার অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।